সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট বিলাল হোসেন জুয়েল আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh Law চ্যানেলে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে মামলা হলে করনীয় কি। কারণ ইদানিং অনেকেই আমাকে কমেন্টস করেছেন এবং ওভার ফোনে বলেছেন যে এখন তো অনেক রাজনৈতিক মামলা এবং বিভিন্ন মিথ্যা মামলায় ফেসে যাচ্ছে, আমরা অনেক বুঝতে পারি না কি করব। তো এটার উপরে একটু আপনি যদি পরামর্শ দিতেন বা বলতেন। আমি আজকে যেটা আলোচনা করব সব মামলার বিষয়গুলি নিয়ে, যে যে কোনো মামলা হলে করনীয় কি, এবং এটা আপনারা এই বক্তব্যটা সেভ করে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লাগতে পারবে, এবং বেশি বেশি করে শেয়ার করে এবং লাইক কমেন্টস করে এটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, তাহলে অনেকেই উপকৃত হতে পারবে। সর্বপ্রথম আমি বলবো, আমি একটু দ্রুতই বলছি কথাগুলি, যে মামলা করার দুইটা জায়গা আছে বাংলাদেশে, একবারে কান খুলে শুনে রাখবেন, দুইটা জায়গায় মামলা হয়। এক হচ্ছে থানায় আর এক হচ্ছে আদালতে, মানে কোর্টে। তাহলে প্রথমে আমরা আলোচনা করি থানায় মামলা হলে আমাদের করণীয় কি। থানায় যদি মামলা হয় সেটাকে বলা হয় F I R, first information report, অথবা বলা হয় এজাহার। দেখবেন থানায় একটা সাদা কাগজে একটা অভিযোগ দিয়ে আসে, অভিযোগটা যখন সরকারি ফর্মে লিপিবদ্ধ হয়ে যায় তখন এটা এজাহার হিসেবে গণ্য হয়। তাহলে এজাহার হওয়ার পরে পুলিশ কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়া বা গ্রেফতারি পরোয়ানা ছাড়াই কিন্তু আসামিকে গ্রেফতার করতে পারবে যে কোনো মামলা। এখন আপনার সেই রাজনৈতিক মামলা বলেন, ডাকাতির মামলা বলেন, চুরির মামলা বলেন, খুনের মামলা বলেন, এই নারী নির্যাতন মামলা বলেন, যাই বলেন, যে কোনো মামলা যখন থানায় এফআইআর হয়ে যাবে, পুলিশ আপনাকে কোর্টের পারমিশন ছাড়া সাথে সাথে গ্রেফতার করতে পারবে। তাহলে আপনার এখানে প্রথম কর্তব্য হচ্ছে, যদি আপনার ধারণা করা থাকে যে আমার বিরুদ্ধে একটা মামলা হইতে পারে থানায়, যে একটা মামলার আভাস পাওয়া গেছে, সেই ক্ষেত্রে আপনার কাজটি হচ্ছে আপনি একটু নিজেকে সেভে রাখতে হবে আপনাকে। যেদিন মামলা হয়ে যায় থানায়, তার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু বিজ্ঞ আদালতে আপনার সমস্ত মামলার মূল ডকেট বা মূল কাগজপত্র চলে আসে। মামলা কিন্তু বিচার কার্যক্রম পরের দিন থেকে শুরু হয়ে যায়। তাহলে আপনার থানায় মামলা হইলে আপনি মামলার কপি কোর্ট থেকে সংগ্রহ করে একজন অ্যাডভোকেটের মাধ্যমে আপনি বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করার সুযোগ আপনার আছে। পুলিশ অ্যারেস্ট করার আগে আপনি আত্মসমর্পণ করে আপনি জামিন লাভ করতে পারবেন একজন অ্যাডভোকেটের মাধ্যমে। এখন এখানে যে কথাটি হচ্ছে যে যদি আমি না জানি, তাহলে যদি আমি গ্রেফতার হয়ে যাই, সাথে সাথে ওই যে বললাম চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে আবার কোর্টে প্রেরণ করতে হবে। তখন আপনি আইনজীবীর মাধ্যমে আপনার জামিনের দরখাস্ত দিয়ে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হলে আপনাকে জামিন দেবে, অথবা কিছুদিন আপনাকে কাস্টডিতে থাকতে হইতে পারে। কিন্তু সবচেয়ে ভালো হয় আপনার যদি গ্রাউন্ডস থাকে যে না আমি মিথ্যা মামলায় ফেসে গেছি, তাহলে আপনি আত্মসমর্পণ করে জামিন নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি বড় ধরনের কোনো মামলা হয়, অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু বাইন্ডিংস আছে যে ম্যাজিস্ট্রেট কোর্টে আত্মসমর্পণ করলে ম্যাজিস্ট্রেট এই মামলাগুলি জামিন দেওয়ার এখতিয়ার রাখে না, এগুলি জজ সাহেবরা মাননীয় বিজ্ঞ জজ যারা আছেন তারা এটা জামিন দেওয়ার এখতিয়ার রাখে। সেক্ষেত্রে তো ম্যাজিস্ট্রেট কোর্টে সারেন্ডার করলে আপনাকে অবশ্যই সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করবে। সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আপনি অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিনের জন্য আপনি প্রেয়ার দিয়ে দেড় দেড় মাস বা দুই মাসের জন্য একটা জামিন লাভ করতে পারেন আপনি, এবং ওই ডাইরেকশন অনুসারে নিম্ন আদালতে এসে আত্মসমর্পণ করতে পারবেন। তো এই গেল আপনার থানায় যদি এফআইআর হয়। আর আদালতে যদি মামলা হয়, আদালতে মামলার ক্ষেত্রে যে ইয়েগুলি হয়, অর্ডারগুলি হয়, কেউ যদি এসে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করে, প্রাথমিক অবস্থায় আদালত ইচ্ছা করলে এই মামলাটা তদন্তের জন্য প্রেরণ করতে পারেন, সত্যতা আছে কিনা বাদে। তদন্ত পিবিআই এর কাছে যেতে পারে, সিআইডির কাছে যেতে পারে, ডিবির কাছে যেতে পারে বা পুলিশের কাছে যেতে পারে। তাহলে তদন্ত রিপোর্টে যদি সত্যতা প্রমাণিত হয়ে আসে, তখন বিজ্ঞ আদালত হয় আসামির বিরুদ্ধে সমন দিবেন অথবা ওয়ারেন্ট ইস্যু করবেন। তাহলে তদন্তে গেলে আপনার কাছে আইও ফোন দিবে, আপনি জেনে যাবেন আপনার বিরুদ্ধে মামলা হয়েছে। আর যদি তদন্ত ছাড়া সরাসরি বিজ্ঞ আদালত মনে করে যে হ্যাঁ ঘটনার সত্যতা তার কাছে প্রাইমা ফেসি মনে হয়েছে যে আছে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে সমন ইস্যু করবে। এটা এক কান খুলে শোনেন কথাটা। বিজ্ঞ আদালত থেকে একজন জারিকারক অথবা একজন সার্ভেয়ার আপনার কাছে একটা সমন নিয়ে যাবে যে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, এত তারিখে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। তাহলে যখন সমন ইস্যু হবে আপনার বিরুদ্ধে, সমন জারি হবে, সমনে যে ডেট দেওয়া থাকবে সারেন্ডারের বা আত্মসমর্পণের ডেট, ওই ডেট ছাড়া অন্য কোনো ডেটে কিন্তু আদালতে আত্মসমর্পণ করতে পারবেন না। তাহলে ওই তারিখে একজন সরি তাহলে সমনের মধ্যে যে ডেটটা দেওয়া থাকবে ওই ডেটে কিন্তু একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি আদালতে আত্মসমর্পণ করতে পারবেন। দেখবেন এই সমনের নিচে লেখা আছে আপনি স্বয়ং অথবা বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করবেন। সেই ক্ষেত্রে আদালত আপনাকে সারেন্ডার করার পরে সেটা আদালতের এখতিয়ার, বেল দেওয়া বা না দেওয়া। আর যদি সরাসরি কোনো কারণে ওয়ারেন্ট ইস্যু হয়ে যায় বিজ্ঞ আদালত থেকে, যেন মামলা করার পরে বিজ্ঞ আদালত মনে করলো যে এই মামলাটাতে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা উচিত, সেই ক্ষেত্রে ওই যে সেম কথা, আপনি যদি জানতে পারেন যে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তাহলে আপনি বিজ্ঞ আদালতে এসে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করবেন, অথবা আপনি মহামান্য হাইকোর্টে যে সুপ্রিম কোর্টে যে হাইকোর্ট বিভাগ আছে সেখানে আপনি আগাম জামিনে প্রেয়ার দিতে পারেন। তো এই কথাটি এই কারণে বললাম, মামলা হওয়ার পর অনেকে বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, কি করব কি করব, হাই হতাশের মধ্যে পড়ে যায়। এখানে হাই হতাশের কিছু নাই। আইনগত কোনো সমস্যা হইলে এটার মেডিসিন বা ওষুধ আপনার আইনের মাধ্যমে এটাকে শেষ করতে হবে। আপনি কিন্তু একটা মামলা খেলে নাপা খেয়ে কিন্তু মামলা কমাইতে পারবেন না, আপনাকে একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে আইনের মাধ্যমে শেষ করতে হবে। তাহলে দুইটা কথা মনে রাখবেন, মামলা হইলে অ্যারেস্ট হওয়ার পূর্বেই আপনি বিজ্ঞ আদালতে এসে আত্মসমর্পণ করে জামিন নিতে পারবেন, অথবা যদি অ্যারেস্ট হয়ে যান তাহলে বিজ্ঞ আদালতে এসে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি কিন্তু জামিনে প্রেয়ার করে আপনি কিন্তু জামিন নিতে পারবেন। এছাড়া কোনো দালাল, কোনো টাউট বা অন্য কারো কোনো পরামর্শ যাবেন না, শুধুমাত্র যারা রেজিস্টার্ড বিজ্ঞ আইনজীবী আছে তাদের পরামর্শ নেবেন। তো সেটা যে কোনো মামলা, রাজনৈতিক মামলা হোক, যে মামলা হোক। এই আজকে আমার আলোচনার বিষয় ছিল। আপনারা সবাই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।